আসসালামু আলাইকুম দর্শক, আগের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম ইজতেমার ময়দান এবং ইজতেমার ক্যান্টিন। তো চলুন এবার আপনাদেরকে দেখাবো এই পুরো ইজতেমার পার্কিং পয়েন্টগুলো ঠিক কোথায় হচ্ছে এবং এই ইজতেমা ময়দান থেকে সেই পার্কিং পয়েন্টগুলোর ডিস্টেন্স ঠিক কতটা। চলুন তাহলে এখন সরাসরি চলে যাব সেই পার্কিং স্থলে।
তো দর্শক, এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ঠিক পাশেই। আপনারা এ পাশে দেখতে পাচ্ছেন কলকাতা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে বা দিল্লি রোড। তো দিল্লি রোডের একদম ঠিক পাশেই আমি দাঁড়িয়ে আছি। আর এইখানে আমি আপনাকে দেখাবো একদম দুর্গাপুর এক্সপ্রেসওয়ে বা দিল্লি রোডের ঠিক পাশেই এখানে তৈরি হচ্ছে ইজতেমার মেন পার্কিং। মানে এই সাইড থেকে যেনারা আসবেন তেনাদের গাড়ি পার্কিং, এইদিকের পার্কিংটা তৈরি হচ্ছে এখানে। আপনারা এদিকে দিল্লি রোডটা দেখুন, একদম দিল্লি রোডের কিন্তু ঠিক পাশেই তৈরি হচ্ছে এখানে এই পাশের এটা গাড়ি পার্কিং, ফোর হুইলার পার্কিং। তো চলুন এখান থেকে পুরো, এখান থেকে যদি আমি ইজতেমা ময়দানের দূরত্বটা বলি, তো এখান থেকে ইজতেমা ময়দানের দূরত্ব মানে সামনে, এখান থেকে সামনে যদি যাই 1 কিলোমিটার পরেই আপনারা দেখতে পাবেন মহেশ্বরপুর ব্রিজ, মহেশ্বরপুর চৌমাথা। তো মহেশ্বরপুর চৌমাথা, তারপরে এদিকে চলে যাচ্ছে ধনিয়াখালী স্টেশন, আর এদিকে চলে যাচ্ছে চুঁচুড়া ইজতেমা ময়দান সোজা। তো আপনারা যদি ফোর হুইলার বা সিক্স হুইলার যদি নিয়ে আসেন, তো আপনাদের এদিক থেকে যদি আসেন তো আপনাদের পার্কিংটা পড়ছে এই জায়গাটায়। এবং এখানে গাড়ি পার্কিং করে একদম এই মাঠ বরাবর, একদম এই মাঠ বরাবর সোজাসুজি আপনারা ইজতেমা ময়দান পৌঁছাতে পারেন। তো এখান থেকে কিন্তু গাড়ি রেখে আপনাদেরকে ইজতেমা ময়দান পৌঁছতে হবে। তো চলুন দেখি পার্কিংয়ে কি ব্যবস্থাপনা করা আছে, আপনাদেরকে জানাবো। ইজতেমার কিন্তু বাংলার ইজতেমা, ঠিক আছে, ইজতেমা কিন্তু পুরো ইজতেমা স্থল কিন্তু একদম সিসিটিভি ক্যামেরার আন্ডারে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক জায়গায় কিন্তু সিসিটিভি ক্যামেরা লাগানো থাকছে, ঠিক আছে। পুরো ইজতেমা চত্বর কিন্তু সিসিটিভি ক্যামেরার আন্ডারে থাকবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এইটা তৈরি হচ্ছে পার্কিং স্থল। এবং সামনে যদি আমি এখান থেকে যাই, এখান থেকে 1 কিলোমিটার দূরেই আছে মহেশ্বরপুর ব্রিজ, মহেশ্বরপুর চৌমাথা, যেখান থেকে সোজাসুজি আপনারা যদি বাইকে আসেন তো ওখান থেকে সোজাসুজি আপনারা একদম ইজতেমা ময়দান চলতে পারেন। ওই যে দেখতে পাচ্ছেন দূরে রাস্তা, তো ওই রাস্তা ধরে গেলে পরেই সোজা একদম Puinan ইজতেমা ময়দান। কিন্তু ফোর হুইলার সিক্স হুইলার নিয়ে আসলে পরে কিন্তু আপনাদের গাড়ি এখানেই পার্কিং করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন রাস্তাটা কিন্তু লেভেল করে দেওয়া হয়েছে মাঠে নামার জন্য। তো চলুন এই রাস্তা দিয়ে আমি এখন যাব, এখান থেকে ইজতেমা ময়দানের দূরত্বটা ঠিক কতটা সেটাও আপনাদেরকে দেখাবো। এবং পুরো মাঠে দেখতে পাচ্ছেন আপনারা লাইটিং লাগানো, মেটাল লাগানো হয়েছে, লাইটের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। মাঠে নেমে পড়েছি। তো ওই দেখতে পাচ্ছেন আমরা রাস্তা, রাস্তা থেকে মাঠে আমরা এতটা এসেছি এখন। আর এটা পুরোটাই কিন্তু পার্কিং স্থল। তো আপনারা দেখতে পাচ্ছেন এরকম এদিকে এই খোঁটা পুঁতে দেওয়া হয়েছে, মানে এদিকে এই পর্যন্ত। আর এটা পুরো একদম ওই মাথা থেকে একদম এই লম্বা করে চলে যাচ্ছে পার্কিং স্থল। তো অনেকটাই বড় কিন্তু। আর আপনারা দেখতে পাচ্ছেন যে লাইট লাগানো হয়েছে, পুরো এই মাঠ জুড়ে দেখতে পাচ্ছেন লাইট লাগানো হয়েছে। এবং এই মাঠ দিয়ে সোজা হেঁটে হেঁটেই কিন্তু আমরা পৌঁছে যেতে পারবো কিন্তু ইজতেমা ময়দানে। দর্শক, এখন হাঁটতে হাঁটতে প্রায় চলে এসেছি রাস্তার ধারে, সামনে রাস্তা আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা এবার দেখতে পাচ্ছেন, দেখুন সামনে অনেকগুলো চট দিয়ে সব দোকান করা আছে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে স্টেজ।
স্টেজ এবং সেই যেটা মানে ভিআইপি যে প্যান্ডেলটা, ঠিক আছে। তো স্টেজের পিছনে আছে ভিআইপি প্যান্ডেলটা, উঁচু করে যে প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন ওইটা। আর তার পিছনে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, যে রাস্তাটা সেই পুইনান বাজার থেকে এদিকে চলে যাচ্ছে, এটা গোবিন্দপুরের দিকে আপনাদেরকে দেখিয়েছিলাম। ওই দেখুন গাড়ি যাচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর এই পার্কিং স্থলটা এটা নয়, পার্কিং স্থলটা হচ্ছে ওই দূরে দিল্লি রোডে গাড়ি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কুয়াশা হয়ে গেছে, দেখা যাচ্ছে না তো। তো ওই দিল্লি রোড থেকে একদম এরকম সোজাসুজি চলে এসছে, একটু হালকা টেরাচি টাইপের এরকম চলে এসছে, দিয়ে এদিকে চলে যাচ্ছে। এটা এদিক থেকে গিয়ে একদম ওই রাস্তার সাথে মিশে যাচ্ছে। মানে আপনাদেরকে ওই দিল্লি রোড থেকে নেমে এদিক থেকে গাড়ি পার্কিং করতে হবে। গাড়ি পার্কিং করে আপনারা এখান থেকে হেঁটে আপনারা একদম ওই ময়দানে পৌঁছাতে পারবেন। এটা ছিল এই দিকের পার্কিং, যারা এই দিক থেকে যারা আসবেন তাদের জন্য এই পার্কিং স্থলটা। এবার আপনাদেরকে দেখাবো যারা ওই দিক থেকে আসবেন, মানে চুঁচুড়ার দিক থেকে বা সুগন্ধা যে দিল্লি রোডটা, জিটি রোডটা আছে ওইদিকে, যে জিটি রোডটা আছে, দিল্লি রোডটা আছে, ওই দিক থেকে যারা গাড়ি নিয়ে আসবেন, 4 হুইলার 6 হুইলার নিয়ে যারা আসবেন, তো তেনাদের পার্কিং। তো চলুন ওইদিকে পার্কিংটা আবার আপনাদের দেখাবো। এবার চলে এসেছি আমি এইদিকে যে বেতা গ্রাম আছে, মানে এদিকে সামনে আছে সুগন্ধা, সুগন্ধার দিক থেকে আসলে পারে এদিকে এটা হচ্ছে বেতা গ্রাম। আর এই সামনে চলে যাচ্ছে বেতা মোড়। তারপরে আপনাকে দেখিয়েছিলাম যে বেতা মোড় থেকে বাম দিকে গেলে পরে আপনারা ইজতেমা ময়দানের দিকে পৌঁছাতে পারেন, এবং সোজা রাস্তায় গেলে আপনারা ইজতেমা ময়দানে পৌঁছাতে পারেন। তো ওইদিকে পার্কিংটা আপনাদেরকে দেখালাম, তো এইদিকের পার্কিংটা এবার দেখাই আপনাদেরকে। তো এইটা হচ্ছে পার্কিং স্থল, মানে আপনারা যারা এদিক থেকে মানে সুগন্ধার দিক থেকে, যারা মেন লাইনের দিক থেকে, চুঁচুড়ার দিক থেকে সুগন্ধা হয়ে সুগন্ধা থেকে দিল্লি রোড ছেড়ে যারা আসবেন তাদের জন্য, আপনাদের জন্য পার্কিংটা হচ্ছে এদিকে। এই দেখতে পাচ্ছেন সামনে দেখুন বেতা গ্রাম লেখা আছে, বেতা। আর এখানে একটা গেট করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে পার্কিংয়ে নামার জন্য এইদিকে রাস্তাটাই সোজা পার্কিং, একদম এখান দিয়ে গাড়ি ঢুকে যাবে। গাড়ি ঢুকে একদম গাড়িগুলো আপনারা এখানে রেখে আপনারা ওই দিক দিয়ে এদিক দিয়ে সোজাসুজি হেঁটে কিন্তু আপনারা ইজতেমা ময়দানে পৌঁছাতে পারেন। তো এখান থেকেও মোটামুটি 2 থেকে 3 কিলোমিটার এখান থেকেও ডিস্টেন্স আছে। তো অনেকটাই বড় পার্কিং তৈরি হচ্ছে এদিকেও। তো এদিক থেকে আসলে আপনারা বেতা গ্রামের এই মাঠে এই পার্কিংয়ে আপনারা পার্কিং করতে হবে আপনাদের, যদি 4 হুইলার নিয়ে আসেন। আর যদি ওই দিক থেকে আসেন তাহলে মহেশ্বরপুর দিল্লি রোডের ধারেই আপনারা পার্কিং পয়েন্ট পেয়ে যাচ্ছেন। দেন তারপরে আপনারা মাঠামাটি সোজা ইজতেমা ময়দানে পৌঁছাতে পারেন। এরকমভাবেই মাইক লাইট বেঁধে দেওয়া হয়েছে, লাইটগুলো এখনও লাগানো হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পার্কিং জোন, এখানে লিখে দেওয়া হয়েছে।
তো এই হচ্ছে পার্কিং জোন, এটা এদিকটাই, এখান থেকে পুরোটাই হচ্ছে পার্কিং জোন। ওই যে দূরে যে টাওয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই টাওয়ারের গোড়ায় কিন্তু আপনার রাস্তাটা চলে যাচ্ছে, যে রাস্তাটা বেতা মোড় থেকে একদম পোড়াবাজার স্টেশনের দিকে যাচ্ছে। তো ওই রাস্তা উঠে রাস্তাটা ক্রস করেই আপনারা ওই মাঠ বরাবর চলে যাবেন, তাহলে আপনারা কিন্তু ইজতেমা ময়দানে পৌঁছতে পারবেন। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, আপনাদেরকে পার্কিং স্থলগুলো দেখিয়ে দিলাম। এছাড়াও আরও ছোটোখাটো পার্কিং হচ্ছে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, আপনার হেল্পফুল হবে। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই।